আমি কোরআনে কারীমের সূরাতুল মুমিনুনের যে প্রথম যে কয়েকটি আয়াত আছে, আল্লাহ তাআলা বলেছেন, পাক্কা মুমিন যদি হতে চাও, নামাজের প্রতি মনোযোগ দাও। পাক্কা মুমিন যদি হতে চাও, তাহলে তুমি নামাজকে অনুনয় বিনয়ের সাথে পড়ো। এই নামাজ কাকে বলে, নামাজের ফজিলত কি, নামাজের গুরুত্ব কি, এগুলা নিয়ে আলোচনা চলতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কি পরিমাণ দয়াবান, কি পরিমাণ দয়াশীল। আমার আল্লাহ আজকে যদি এখানে যদি আমাকে আপনাকে যদি আসার যদি তৌফিক না দিতেন, আজকে আমরা এখানে আসতে পারতাম না। কথা ঠিক কিনা? আমার আল্লাহর দয়া, আমার আল্লাহর মায়া, হাজারো মানুষ থেকে, শত মানুষ থেকে নির্বাচিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এই মজলিসে আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। কথা বলেন ঠিক কিনা? এই শরীর দিয়েছেন কে? আল্লাহ। একমাত্র তিনার ইবাদত বন্দেগী করার জন্যে। নামাজের কথা বলতেছিলাম, গত সপ্তাহে বলেছি, গত মাসেও বলেছি, যারা নামাজ পড়বে না তাদের শাস্তি সবচেয়ে বড় কঠিন হবে। কথা ঠিক কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের মধ্যে বলেন, أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। কাল কিয়ামতের মাঠে বিভীষিকাময় ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যে ইবাদত বন্দেগীর হিসাব নেবেন সেটা হচ্ছে নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোমাকে আমি শরীর দান করেছি, সুস্থ রেখেছি, তুমি নামাজ পড়ো নাই, আমার নামাজের হিসাব দাও। ওই দিন যার হিসাব নিকাশ খারাপ হবে সে আল্লাহ তাআলার কাছে ধরা খেয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা আমাকে এখন সেজদা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠে বলবেন, বান্দা, তোমরা আমাকে সেজদা করো। আল্লাহ তাআলা যে সমস্ত বান্দা বান্দিরা দুনিয়ার মধ্যে নামাজ পড়েছে, আল্লাহকে ডেকেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই হুকুম করার সাথে সাথেই যে সমস্ত বান্দারা দুনিয়াতে নামাজ পড়েছে, তারা সাথে সাথে আল্লাহ তাআলার পায়ের মধ্যে সেজদাতে পড়ে যাবেন। আল্লাহু আকবার। যারা নাকি দুনিয়ার মধ্যে নামাজ পড়ে নাই, যারা নাকি নামাজের কোনো গুরুত্ব দেন নাই, নামাজের কোনো গুরুত্ব নাই, রাজনৈতিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, পারিবারিক জীবন, সমস্ত জীবনের মধ্যে সময় লাগিয়েছে। আল্লাহ তাআলার এই হুকুম পালন করার জন্য একটু মাত্র সময় দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কাল কিয়ামতের মাঠে বলবে, ও তামাম দুনিয়ার সমস্ত বান্দা বান্দিরা, আমার কদমে সেজদা করো, তখন দুনিয়ার মধ্যে যারা নামাজ পড়ে নাই, তারা আল্লাহ তাআলার কদমে সেজদা করতে পারবে না। বুখারী শরীফের মধ্যে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও তামাম দুনিয়ার মানুষ, যখন আমি সেজদা করতে বলবো, তখন দুনিয়ার মধ্যে যারা নামাজ পড়বে তারা সেজদা করতে পারবে, যারা নামাজ পড়ে নাই তাদের পিঠ কাঠের মতো শক্ত হয়ে যাবে। তারা রুকু করতে চাইলে রুকু করতে পারবে না, তারা সেজদা করতে চাইলে সেজদা করতে পারবে না। আল্লাহকে যখনই তারা আল্লাহর কদমে সেজদা করতে যাবে, কোনো সেজদা করতে পারবে না।